আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিতে যেটা বললেন যে দৈনিক মজুরি ভিত্তিতে কিন্তু মজুরির সময় মতো দেওয়া হচ্ছে না, নিয়োগ সেই বঞ্চনাগুলো আপনারা বলেছেন, সেই বঞ্চনা মানে খুব কম বেতন যে ৮,২৫০ টাকা। ২০১৮ সালেও গার্মেন্টসের শ্রমিকরা আন্দোলন করেছে, তখন বলেছে যে সরকারি কর্মচারীদের বেতন ৮,২৫০ টাকা, আমাদের কেন কম? এখন সেটার থেকে তারা এগিয়ে গেছেন, কিন্তু এই ৮,২৫০ টাকা এত বছর ধরে রয়ে গেছে। শুধু যে কম বেতনটা না, মানে এই সময় মতো আমরা যে এটা একটা নতুন ডাইমেনশন দেখলাম যে আসলে সময় মতো বেতনও আসলে পাচ্ছে না। তার মূল কারণ হচ্ছে আসলে যে নিয়োগ প্রক্রিয়া, সেই নিয়োগ তো আসলে একইভাবে হচ্ছে না। বিশেষ করে আউটসোর্সিং এবং দৈনিক মজুরি ভিত্তিতে যেটা বললেন যে দৈনিক মজুরি ভিত্তিতে কিন্তু মজুরির সময় মতো দেওয়া হচ্ছে না। নিয়োগের ক্ষেত্রে একটা বড় বৈষম্য, এবং সেই বৈষম্যের ক্ষেত্রে মানে এই বঞ্চনা তো আছে, কিন্তু বঞ্চনার থেকে আরো বেশি সমস্যা হচ্ছে আসলে বৈষম্য। বৈষম্য কোথায় ট্রেড ইউনিয়ন করতে পারবে সরকারি কর্মচারীরা, কিন্তু মাত্র ৬টা প্রতিষ্ঠান, অন্যদের ক্ষেত্রে এটা প্রযোজ্য না। আমরা আবার মানে কর্মচারীর যে কাজ সেটাই করছেন, কিন্তু নামে হয়তো অফিসার হয়ে আছেন, এই জন্য আর সে এখানে যুক্ত হতে পারছেন না। এই যে বৈষম্যগুলো এটা দূর করার তো ডেফিনেটলি আরো বৈষম্যের ক্ষেত্রে যে এই যে অসম পদবি মর্যাদা এবং বেতনের কথা আপনারা বলেছেন, আমি এখানে একটু ইনফরমেশন চাইবো আসলে যে বিভিন্ন যে মন্ত্রণালয়, অধিদপ্তর, পরিদপ্তরে এর ভিতরে আসলে পার্থক্যটা কি একটু যদি আমাদেরকে আরেকটু এলাবোরেট করে দেন। এবং এটা একটা ডাইমেনশন আমাদের এটা দরকার আসলে লেখার জন্য, মানে এবং একই সাথে আমাদের এটাও দরকার যে প্রতিটি সংস্থায়, মন্ত্রণালয় এবং মানে অধিদপ্তর পরিদপ্তরে আউটসোর্স ওয়ার্কার এবং মানে রেগুলার মানে কর্মচারীর এই নাম্বারগুলো আমাদের সংখ্যাগুলো একটু দরকার। আর একটু যে আপনারা যে মানে এই টিফিন ভাতা তো অবশ্যই ২০০ টাকা খুবই নিম্নমানের, এটা তো অবশ্যই একটা বঞ্চনা, কিন্তু তার থেকে বড় বঞ্চনা হচ্ছে যদি অন্য মানে একই ধরনের সংস্থা, যেমন বাংলাদেশ ব্যাংকের কথা বলছেন দৈনিক ৪০০ টাকা, তাহলে কি ১০,০০০ টাকা মাসে এরকম? ১০,০০০ টাকা ২০০ টাকা, এটা একটু বাংলাদেশ ব্যাংক সহ আরো প্রতিষ্ঠান একটু আরেকটু একটু আমাদেরকে একটু এলাবোরেট করে দেন যে কোন সংস্থায় কত টাকা, এবং যদি একটু যদি তাদের তাদের গেজেটগুলো একটু দেন। এইটা আমি একদমই মানে আমি চিন্তাই করতে পারছি না। মনে করেন শিক্ষক হিসেবে রাজশাহী বিশ্ববিদ্যালয় সরকারি গেজেটে মনে হয় ওই যে শিক্ষা ভাতা হিসাবে ৫০০ টাকা, ৫০০ দুই ছেলে মেয়ে, ওটা কিন্তু ৫০০ টাকা সবার জন্য সমান। তাই এইটা ৫০০ টাকা একজন ২০০ টাকা আর একজন ১০,০০০ টাকা, এত পার্থক্য, এত আসলে এটা আমার মাথায় আসছে না। আমি একটু দেখতে চাই। হ্যাঁ, সুতরাং আপনারা এই যে ৪ নম্বর সেকশনে বলছেন অসম পদমর্যাদা, বেতন এবং পদবি, এইটার ক্ষেত্রেও আমরা একটু এলাবোরেশন চাই। আসলে মানে একই নামে ভিন্ন মন্ত্রণালয়ে কাজ করছে, অধিদপ্তরে কাজ করছে, পরিদপ্তরে কাজ করছে, কিন্তু আসলে তার মানে বেতন কাঠামো, তার পদমর্যাদার যে পার্থক্য, সেটা একটু আমার মনে হয় আমরা একটু এলাবোরেশন চাই। ট্রেড ইউনিয়নের ক্ষেত্রে আগেই বললাম যে ট্রেড ইউনিয়নের যে মানে এই বিষয়গুলো আছে, যে বৈষম্যগুলো তৈরি হচ্ছে, সেটা অবশ্যই দূর করা দরকার। কারণ এই কমিশন আমরা যখন শুরু করি কাজ, আমরা নিজেদের ভিতরে আমাদের এই এগ্রিমেন্টটা তৈরি হচ্ছে যে এই কমিশনের যে প্রস্তাবনা সেগুলো অবশ্যই সার্বজনীন হতে হবে, সবার জন্য প্রযোজ্য হতে হবে এবং বৈষম্য দূর করতে হবে, বৈষম্যহীনতা নিশ্চিত করতে। তা সুতরাং সার্বজনীন হওয়ার জন্য এটা শুধুমাত্র প্রাইভেট সেক্টরের ক্ষেত্রে প্রযোজ্য না, সরকারি ক্ষেত্রেও প্রযোজ্য, প্রাতিষ্ঠানিক সরকারি ক্ষেত্রেও প্রযোজ্য করতে হবে। প্রযোজ্য করবার জন্য যত ধরনের বাধা তৈরি হচ্ছে সেই বিষয়গুলো আপনারা খুব ভালোভাবে লিখেছেন। আমি আর একটু মনে করি যে এই দুটো ডাইমেনশনে কিভাবে এই বৈষম্য তৈরি হচ্ছে ভাতার ক্ষেত্রে এবং পদমর্যাদা, পদবি এবং সমবেতনের ক্ষেত্রে, এটা একটা। আর একটা হচ্ছে আউটসোর্সিং এবং মানে রেগুলার কর্মচারীর ভিতরে এই নাম্বারগুলো আমার একটু যদি আমাদেরকে আরেকবার দেন, আমার মনে হয় যে এই দাবিগুলো তুলে ধরতে আমাদের ক্ষেত্রেও মানে এটা সহায়তা করবে। ধন্যবাদ সবাইকে।